আমরা চামু বাবা শাহালির কাছে, শাহআলী আমাগো উসিলা,
এই ভাই একজন পীরের মুরিদ, তার পীরের নাম হলো শাহআলী বাবা। এখন সে পীর সম্পর্কে কি বলছে একটু আপনারা শুনুন। তার পীরকে সে কত ভালোবাসে, মোহব্বত করে। এরকম মুরিদই দরকার আমাদের দেশে। একটু শুনুন কি বলে।
বাবা শাহআলী আমাগো উসিলা। বাবা শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যামু।
কি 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 কইলে ভাই বলো?
বাবা শাহআলী আমাকে উসিলা, বাবা শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যামু।
আস্তাগফিরুল্লাহ। আরে ভাই তুই পীর ধরছস কে? পীর ধরছস এই জন্যই তুই জান্নাতে যাবি। তো পীর যদি জাহান্নামে যায় তুই জাহান্নামে যাবি, এটা আবার কেরম কথা?
ওর মাথা নষ্ট।
আমরা আল্লাহ রসুলকে কেন ভালোবাসি? যেন আমরা জান্নাতে যেতে পারি। আমরা এত কষ্ট কেন করি? যেন জান্নাতে যেতে পারি। নবীকে ভালোবাসি জান্নাতে যাওয়ার জন্য। তুই পীরকে ভালোবাসিস, পীর যেখানে যাবে তুই সেখানে যাবি, পীর জাহান্নামে যে তুই জাহান্নামে যাবি। মাথা মোতা কি ঠিক আছে? এত আবেগ কে ভাই? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে মানতে হবে, কোনো পীরের পূজা করা যাবে না। কথা কি বুঝছো? আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করে জান্নাতে যেতে হবে, পীরের ইবাদত করে জান্নাতে যাওয়া যাবে না।
আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহালির লগে থাকুম।
আস্তে বেরেক খালেক বেরেক, যেরম নিচের দিকে নামতে আছেন, নামতে নামতে টিন প্লাস জায়গায় চলে যাইবেন।
বেটা শাহালিরে যখন বাঁশ দেবে, সঙ্গে যদি তুই থাকিস তোরে কিন্তু বাঁশ দেবে, বাঁশ খাইতে পারবি? মাথা মোতা কি ঠিক আছে? আবেগের বসে কথা বলো মিয়া। বেটা শাহআলী বাবা যদি জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাবো, তোর মিয়া। আর সামনে যারা মুরিদ আছে তারা তো সব গাঞ্জাখোর, আর পালার বোঝে না জাহান্নাম কত কষ্টের জায়গা জানো, পীরের লগে যাবে আল্লাহ পালা। তো দর্শক বন্ধুরা, পাগলের তো অভাব নেই, ভণ্ড মানুষের এত আবেগ কেন? পীরকে এমন অবস্থায় পৌঁছে পৌঁছাইছে যে পীর যদি জাহান্নামে যায় তারাও নাকি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত বোকাদেরকে হেদায়েত দান করুক, এদের বোঝার তৌফিক দান করুক।